শুক্রবার ছুটির দিন হলেই ভাবি যে রান্নাবান্নার চাপ কিছুটা কম থাকবে, একটু আরাম আয়েশ করে কাটাবো, থাকবে না বাচ্চাদের স্কুল, কোচিং, প্রাইভেট বা প্রাইভেটের অন্য কোনো পড়া, একটু দেরি করে ঘুম থেকে উঠবো, যখন খুশি তখন রান্না করতে যাব, দুইটার বেশি তিনটা আইটেম রান্না করব না, সেরকম ইচ্ছা নিয়েই বৃহস্পতিবার দিন রাতের বেলা আমরা সবাই মোটামুটি গৃহিণীরা ঘুমাতে যাই। কিন্তু দেরি করে ঘুম থেকে উঠলেই দেখা যায় সংসারের কাজ এক পাহাড় সমান জমে গিয়েছে, আর সেই পাহাড় সমান কাজ করতে গিয়ে একদম হিমশিম লেগে যায়। এটা কিন্তু শুধু আমার একার কাহিনী না, এটা কিন্তু প্রতিটা ঘরের শুক্রবার দিনের কাহিনী। একটু দেরি করে ঘুম থেকে উঠা হলো না তো যেন কাজের লাইন পড়ে যায়। তো সেরকমই একটা শুক্রবার ছিল আমার সেদিন। আর এই ভিডিওটা হচ্ছে আমার শুক্রবার দিনই, মানে জুলাইয়ের 18 তারিখ এই ভিডিওটা ছিল। ঘুম থেকে উঠতে উঠতে প্রায় 10:30টার মতো বেজে গিয়েছে। উঠেই দেখি এক গাদা কাজের চাপ, তাই ডিসাইড করেছি শুধু দুটো আইটেমই রান্না করব, মাংস আর পোলাও। মাংস পোলাও হলে আমার বাসায় খুব একটা কিছু লাগে না, আর বাচ্চা থেকে বড় সবাই তো এইসব খাবার খুবই পছন্দ করে, তাই একদম শর্টকাট আর ঝামেলাবিহীনই রান্নাবান্না নিয়েছি। আসলে এই দুইটা আইটেম রান্না করতে গিয়েই অনেকটা কষ্ট হয়ে গিয়েছে। তার মধ্যে বৃহস্পতিবার দিন সন্ধ্যাবেলা মাইকিং করেছে যে শুক্রবার দিন সকাল 8টা থেকে দুপুর 12টা পর্যন্ত কারেন্ট থাকবে না, তাই রাতেই পেঁয়াজ রসুন কাটা বাছা করে ব্লেন্ড করে রেখে দিয়েছিলাম, আর সকাল সকাল ঝটপট করেই মাংসটা আমি বসিয়ে দিতে পেরেছি। কিন্তু দেরি করে ওঠার কারণেই রান্না বান্নাও একদম দেরি হয়ে গিয়েছে। আমি যখন এই যে পোলাও রান্না করছি তখন প্রায় ঘড়িতে 2টোর মতো বেজে গিয়েছে। তো কি আর করা, বাচ্চারা সকালে হালকা পাতলা খাবার খেয়েছে, তো খুবই তাড়াহুড়ো করে রান্না বান্না করছিলাম যাতে তাড়াতাড়ি করে তাদের খাবার দিতে পারি। আবার 3টার দিকে সৃজার একটা প্রাইভেটও ছিল, তাই খুবই তাড়াহুড়ো করছিলাম। তবে 3টার সময় প্রাইভেটে আর যাওয়া হয়নি, কারণ 3টার সময় ঝুম এক বৃষ্টি নেমেছে, সেই বিকাল 4:30 5টা পর্যন্ত বৃষ্টি হয়েছে, তাই আর বাইরে বের হতে হয়নি। যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার রান্না মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে। এদিকে আমি ভেড়ার মাংস রান্না করেছি আর পোলাও রান্না করেছি। ভেড়ার মাংসে কিন্তু আলাদা একটা স্মেল থাকে, তাই আমি এটা কিভাবে রান্না করেছি সেটা কিন্তু একটা লং ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করেছি, চাইলে কিন্তু তোমরা দেখে আসতে পারো। আর পোলাও রান্নার রেসিপি আমি বহুবার শেয়ার করেছি, তবে এবার পোলাও রান্নার রেসিপিটা আমি একটু অন্যরকমভাবে শেয়ার করব। তো এবার আমাকে বলে ফেলো তো আমার এই ভিডিওটা কারা কোন জায়গা থেকে দেখছো আর ময়মনসিংহ থেকে কারা দেখছো, তারা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে। আর ভালো লাগলে, মানে আমার এই ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক আর কমেন্ট করবে, আর আমার পেজটাকে লাইক আর ফলো করতে কিন্তু একদমই ভুলবে না। এই তো কথা বলতে বলতে কিন্তু আমার পোলাও রান্না হয়ে গিয়েছে। এদিকে দেখলাম মাংস রান্নাও মোটামুটি কমপ্লিট হয়ে গিয়েছে, তাই মাংসে আমি কাঁচামরিচ দিয়ে দিলাম।
আর বেশ কিছুটা লেবুর রস দিয়ে দিয়েছি। এইগুলো কিন্তু আমি রিল আকারে আর বড় ভিডিও আকারে শেয়ার করেছি, চাইলে কিন্তু তোমরা দেখে আসতে পারো। এই তো রান্না বান্না শেষ, এবার আমি বাচ্চাদেরকে খাবার দিয়ে দেব, তাই তাদের প্লেটটা বাড়ছি। এইবার আমাকে একটা কথা তোমরা বলো তো, আমার ভিডিও দেখে তোমরা কেন লাইক আর কমেন্ট করো না? ভিডিও কিন্তু তোমরা সবসময়ই দেখো, সেটা কিন্তু আমি জানি, ভিউ দেখলেই বোঝা যায়, কিন্তু লাইক আর কমেন্ট করতে তোমাদের ভীষণ কষ্ট। একটা লাইক আর কমেন্ট করলে তো কোনো ক্ষতি নেই, তাই না? লাইক কমেন্ট করলে কিন্তু নতুন ভিডিও বানানোর আগ্রহও থাকে। তো এই ছিল আমার শুক্রবার দিনের রান্না বান্না আর শুক্রবার দিনের কাজকর্ম। তো সবাই ভালো থেকো, আর আজকের ভিডিওটা আমার এইখানেই। So tata.